মক্কাবাসীর কুরাইশ বংশের লোকেরা তারা চাইলেন কাবা ঘরকে পুনর্নির্মাণ করবেন। তখন সকলে এলান দিলেন যে যার যার হালাল টাকা আছে এই টাকা নিয়ে আসো, হারাম টাকা দিয়ে হবে না। কারণ হারাম টাকা দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করলে ন্যূনতম কোনো কাজে আসবে না, এর সওয়াব পাবে না। কথা বুঝে আসছে? সেই সময় কিন্তু তারা মুসলমান ছিল না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের ধর্মে কিছু অনুসারী ছিল তখনও খাঁটি, কিন্তু অধিকাংশই ছিল কি মূর্তি পূজক। কিন্তু তারাও চিন্তা করলেন যে আল্লাহর ঘর যেহেতু আমরা বানাবো, এইখানে কোনো ধরনের ন্যূনতম হারাম টাকা হতে পারবে না। সকলের কাছে যেই পরিমাণ হালাল টাকা ছিল ওই টাকা দিয়ে কাবা ঘর পুনর্নির্মাণ শুরু করলেন। এক পর্যায়ে গিয়ে টাকা শেষ হয়ে গিয়েছে, কারো কাছে টাকা নাই, এর জন্য যে বাজেট করা হয়েছিল শেষ। তাহলে পরবর্তীতে হলো কি, ওই অল্প জায়গা রেখে দিয়েছেন, ওটা ওইভাবেই রয়ে গিয়েছে, যেটাকে হাতিমে কাবা বলা হয়। এখন পর্যন্ত কিন্তু ওইটা ওইভাবেই রয়েছে। তাহলে এইখান থেকে বোঝা যায় যে হালাল টাকা দিয়ে যতটুকু করা যায় ততটুকুই কাজ করতে হবে মসজিদ মাদ্রাসা দ্বীনি ব্যাপারে। হারাম টাকা সেখানে ব্যয় করা যাবে না, কারণ হারাম টাকা দিয়ে ব্যয় করে কেউ সওয়াবের আশা করলে তার ঈমান চলে যেতে পারে। কারণ জিনিসটাই তো হারাম, হারামকে আপনি হালাল মনে করতেছেন। কেউ যদি হারামকে হালাল মনে করে তার ঈমান থাকবে না।